বন্ধুরা, আজকের ভিডিওটা দেখলে তোমার ধারণা পাল্টে যাবে, কারণ এই মুহূর্তেই আমরা এমন কিছু ফ্লাইং ভেহিকেল দেখতে যাচ্ছি যেগুলো ভবিষ্যৎ নয়, বরং এখনই তৈরি হয়ে গেছে। ভাবো তো, নিজের ব্যাকপ্যাকে করে আকাশে উড়ে অফিসে যাওয়া, মাত্র তিরিশ সেকেন্ডে ট্রাফিকের উপর দিয়ে চলে যাওয়া, অথবা ঘরের সামনে দাঁড়িয়েই এক বোতাম চেপে তোমার ব্যক্তিগত উড়ন্ত যানকে ডাকতে পারা। অনেকটা সাইফাই মুভির মতো, তাই না? কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল, এই প্রযুক্তিগুলো চীন এবং বিশ্বের বিভিন্ন দেশে ইতিমধ্যেই রিয়েল টাইম টেস্টিং শুরু করে দিয়েছে। আজ যে জিনিসগুলো দেখবে, সেগুলো আগামী পাঁচ বছরের মধ্যেই আমাদের জীবনের অংশ হতে পারে। সুতরাং এই ভিডিওটা যদি এখন স্কিপ করে দাও, তাহলে ভবিষ্যতের সবচেয়ে বড় প্রযুক্তি বিপ্লবের শুরুটা মিস করে ফেলবে। চলো, ভবিষ্যতের আকাশযাত্রা শুরু করি। কপ্টার প্যাক জেন থ্রি, ভবিষ্যতের ব্যক্তিগত উড়ন্ত ব্যাকপ্যাক। অস্ট্রেলিয়ায় তৈরি এই কম্প্যাক্ট ইলেকট্রিক ব্যাকপ্যাক হেলিকপ্টারটিতে আছে লাইট ওয়েট কার্বন ফাইবার ও হানিকম্ব ফ্রেম, যা একে শক্তিশালী, টেকসই এবং অত্যন্ত চটপটে। এর ডুয়াল ডাক্টেড প্রপেলার ও অ্যাডভান্সড সেলফ লেভেলিং সিস্টেম এতটাই নিখুঁত স্থিরতা দেয় যে হভারিং, উপরে ওঠা, নড়াচড়া সবই মাখনের মতো স্মুথ মনে হয়। পাইলট কেবল শরীরের নাড়াচাড়া ব্যবহার করেই দিক নির্দেশনা দিতে পারে। সঙ্গে আছে জয়স্টিক কন্ট্রোল, যাতে আরও নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করা যায়। উজ্জ্বল এলইডি লাইট কম আলোতেও সেফ অপারেশন নিশ্চিত করে, আর আরামদায়ক কাঠামো পাইলটকে এমন অনুভূতি দেয় যেন সে উড়ন্ত যন্ত্রেরই অংশ হয়ে গেছে। উন্নত মেটেরিয়াল, অটোপাইলট প্রযুক্তি ও উদ্ভাবনী ইঞ্জিনিয়ারিং সব মিলিয়ে এটি ব্যক্তিগত ফ্লাইটের স্বপ্নকে বাস্তবে নিয়ে এসেছে। পিভোটাল ব্ল্যাকফ্লাই, বিশ্বের প্রথম আল্ট্রালাইট ব্যক্তিগত ইভিটল। কানাডার ইঞ্জিনিয়ার মার্কাস ল্যাং তৈরি করেছেন পিভোটাল ব্ল্যাকফ্লাই, বিশ্বের প্রথম ব্যক্তিগত ব্যবহারের জন্য তৈরি আল্ট্রালাইট ইলেকট্রিক ইভিটল। মাত্র তিনশো তেরো পাউন্ড ওজনের এই ফ্লাইং ভেহিকেল কার্বন ফাইবার দিয়ে তৈরি। দুটি উইং এবং আটটি মোটর একে দেয় ভার্টিক্যাল টেক অফ, স্থির হভারিং এবং স্মুথ ফরওয়ার্ড ফ্লাইট। এটি তেষট্টি মাইল পার ঘন্টা পর্যন্ত গতি তুলতে পারে এবং এক চার্জে কুড়ি মাইল উড়তে পারে। ঘাস, বরফ কিংবা পানির উপর সব জায়গায় চলতে পারে। সহজ joystick control, fly by wire system এবং জরুরি অবস্থার জন্য ব্যালিস্টিক প্যারাশুট, সব মিলিয়ে এটি ভবিষ্যতের নিরাপদ, নীরব এবং পরিবেশ বান্ধব ব্যক্তিগত উড়োজাহাজ। অটোফ্লাইট ক্যারিঅল, কার্গো ভ্রমণে নতুন যুগ।
অটোফ্লাইট ক্যারিঅল তৈরি করা হয়েছে মালবাহী পরিবহনকে নতুনভাবে গড়ে তোলার জন্য। Electric vertical take off technology এটিকে যে কোনো দূরবর্তী বা সংকীর্ণ জায়গায় ব্যবহারযোগ্য করে তুলেছে। হালকা কম্পোজিট ফ্রেম এবং একাধিক ইলেকট্রিক রটার এটি চারশো কেজি পর্যন্ত মাল বহন করতে পারে এবং একটানা দেড়শো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। অটোনোমাস ন্যাভিগেশন, অবস্ট্যাকেল ডিটেকশন সবই যুক্ত আছে, যা একে নিখুঁত এবং নিরাপদ করে। শূন্য নির্গম, কম শব্দ এবং সর্বোচ্চ কার্যকারিতা, এটি ভবিষ্যতে টেকসই কার্গো ফ্লাইটের নতুন মানদণ্ড। জাপাটা এয়ার স্কুটার, সবাইকে উড়তে শেখানোর প্রযুক্তি। জাপাটা কোম্পানির এয়ার স্কুটার ব্যক্তিগত ইভিটল বাজারে এক ভিন্ন মাত্রা যোগ করেছে। সহজ কন্ট্রোল, কম্প্যাক্ট ডিজাইন এবং শক্তিশালী ডাক্টেড রোটর একে অসাধারণ। বাষট্টি মাইল পার ঘন্টা গতি এবং এক চার্জে প্রায় দুই ঘন্টা ফ্লাইট। এটি ছোট দূরত্ব ও বিনোদনমূলক উড্ডয়নের জন্য আদর্শ। বিশেষ স্ট্যাবিলাইজেশন সিস্টেম, রিডান্ডেন্ট মোটর এবং জরুরি ল্যান্ডিং ফিচার সহ এটি অত্যন্ত নিরাপদ। ফ্লাই নাও ই কপ্টার, শহরে পরিবহনে টেকসই সমাধান। অস্ট্রিয়ার ফ্লাই নাও অ্যাভিয়েশন তৈরি করেছে ফ্লাই নাও ই কপ্টার, যা শহরে পরিবহনের ভবিষ্যৎ হতে পারে। এর coaxial double rotor design tail rotor ছাড়াই স্থিরতা এবং কম শব্দ নিশ্চিত করে। চারটি শক্তিশালী ইলেকট্রিক মোটর এবং লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে এটি একাশি মাইল পার ঘন্টা গতি তুলতে পারে, একজন যাত্রী বা চারশো একচল্লিশ পাউন্ড কার্গো বহন করতে পারে এবং অটোপাইলট সিস্টেম একে সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে রুট অনুসরণ করতে সাহায্য করে। শুনতে অবাক লাগলেও এটি শহরের একশো পঞ্চাশ মিটার ওপরে মাত্র পঞ্চান্ন দশমিক পাঁচ ডেসিবেল শব্দ করে, প্রায় গাড়ির চেয়েও কম। ক্লিসারভ অ্যাক্রো, বিলাসবহুল ইয়ট মালিকদের জন্য ফ্লাইং মেশিন। মোনাকো ইয়ট শোতে প্রদর্শিত ক্লিসারভ অ্যাক্রো তৈরি করা হয়েছে বিলাসবহুল ইয়ট মালিকদের জন্য। এর সাইক্লয়েডাল রোটার তিনশো ষাট ডিগ্রি থ্রাস্ট দিতে পারে, যার মানে সমুদ্র থেকে ওড়া বা নামার সময়ও চমৎকার স্থিরতা বজায় থাকে। Single seat design, dual joystick, dual screen interface সবই আধুনিক এবং সহজ। এমনকি এটি থ্রিডি অ্যারোবেটিক ম্যানুভারও করতে পারে। সেফটির জন্য আছে ব্যালিস্টিক প্যারাশুট এবং স্ট্রাকচারাল হারনেস। বন্ধুরা, আজকের এই ভবিষ্যতের উড়ন্ত প্রযুক্তিগুলো কেমন লাগলো? এগুলোই আগামী দিনে আমাদের চলাফেরার পুরো সিস্টেমটাকে বদলে দেবে। আর এমনই আরও দারুণ প্রযুক্তির খোঁজ পেতে উদ্ভাবন সন্ধান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।